সারাদিনের সবচেয়ে সুন্দর সময় হচ্ছে সকাল, যে সময়টাতে সবারই ভালো লাগা কাজ করে। আর সকালবেলা কিন্তু আমি একদম টাটকা ফ্রেশ শাক ধুতে বসে গেছি। এগুলো ধুয়ে তারপরে কিছু মাছ মাংস এখানে ভিজিয়ে নিয়েছি। গতকাল এমনিতেই ছিল শনিবার, তারপরে আবার আম কাঁঠালের সিজন। আম কাঁঠাল খেলে এমনিতেই তো চোখ লেগে থাকে, উঠতেই পারি না ঘুম থেকে। তারপরও জোর জবরদস্তি করে উঠে গিয়েছিলাম আটটার মধ্যেই। প্রহরের বাবা তো একদম কড়াকড়িভাবে বলে দিয়েছি এত চিকেন ফ্রাই বাচ্চাদের যেন আমি না খাওয়াই। এই কারণে অনেক দিনই গ্যাপ দিয়েছিলাম। প্রহর প্রিয়তি বলছিল, মা একটু চিকেন ফ্রাই করো, অনেক দিন তো করো না। ভাবলাম বাচ্চারা এমনভাবে আবদার করছে সকালবেলায় করে দেই। সাত সকালবেলা আমার কাজগুলো হয়ে গেলে বায়নাটাও কমে যাবে ওদের। এদিকে আমি কিন্তু চিকেন ফ্রাই রেডি করে ফেলেছি। প্রহর প্রিয়তিকে বলছিলাম যে তাড়াতাড়ি নাস্তা খেয়ে নাও, তারা বলছিল এখন না, একটু পরে খাবো। তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্যই কিন্তু আগে থেকে আমি কিচ্ছু জানাইনি। যখন আমি টেবিলে নিয়ে গেছি তাদের খাবারটা, তারা যে কি পরিমাণ খুশি হয়েছে। তারা তো আবার কথায় কথায় ধন্যবাদ দেয়, তোমাকে thank you মা, তুমি আমাদের কথা চিন্তা করে চিকেন ফ্রাই করে দিয়েছো, তোমাকে অনেক ভালোবাসি, লাভ you মা, কত ধরনের কথা যে বলতে থাকে তারা। যাই হোক, ভালো একটা গুণ তো শিখেছে। আর বিকাল হতে না হতেই সমস্ত কাজকর্ম সেরে একদম প্রহর প্রিয়তিকে নিয়ে এসেছি তাদের নাচের স্কুলে, গানের স্কুলে। আর আমরা স্কুল থেকে ফেরার পথে অনেক বাজার করেছি। কিছু বাজার আমি নিয়ে ঢুকেছিলাম আর কিছু বাজার প্রহরের বাবা পরে নিয়ে এসেছে। আমি কিন্তু কোনো রিকোয়ারমেন্ট তাকে দেই নাই, সে যা মন চেয়েছে কিনে নিয়ে এসেছে, তার যেগুলো প্রয়োজন সেগুলো এনেছে, আমার সংসারের জন্য যা প্রয়োজন তাই এনেছে। আজকে আমি হোয়াটসঅ্যাপে বিশ্বাস করো কোনো মেসেজ পাঠাই নাই। আর এই যে আমি কিন্তু গরমের মধ্যে কফি খাই না জন্য সে একটা ছোট কফিও নিয়ে এসেছে, তার জন্য একটা অ্যাপেল সিডার ভিনেগার নিয়ে এসেছে। প্রহরের বাবা যেহেতু সকালে ম্যাক্সিমাম দিন ওটস খায়, এই কারণে কিন্তু মধুটা সবসময় লাগে, কারণ সে যেহেতু সুগারটা অ্যাভয়েড করে চলার চেষ্টা করে, মধু দিয়ে ওটস খায়। ইদানিং যদিও আম হওয়াতে একদমই কোনো কিছু নেয় না, আম ওটস এগুলো দিয়ে খেয়ে ফেলে। আর মেয়েদের জন্য কিছু দুধ, কিছু কর্নফ্লেক্স, ওদের নাস্তা এগুলো এনেছিল। আজই প্রথম লটকন এনেছে আমার বাসায়। আমি কিছুদিন দেখেছি রাস্তায়, কিন্তু পছন্দ না হওয়াতে আমি আসলে কিনিনি। কিন্তু প্রহরের বাবা যে লটকনগুলো এনেছিল সত্যি মিষ্টি ছিল। আর প্রহর প্রিয়তেও লটকন যেহেতু খায়, আর সাথে ছিল প্রহরের বাবার খুব পছন্দের লেবু। সে এখন ইদানিং এগুলোর মধ্যেই আছে, জানি না কতদিন এগুলো চলতে থাকবে। আর প্রহর প্রিয়তির জন্য আসলে সাফিসিয়েন্ট জায়গা না থাকাতে সবকিছুই কিনে দিতে পারি না। একটা ছোট্ট বইয়ের সেলফ কিনে দিয়েছিলাম, সেগুলোই কিন্তু আমার প্রিয়তি সোনা সুন্দর করে গোছাচ্ছিল। আমার প্রিয়তি সোনা মাঝে মাঝে এসে বলবে, মা জানো আমার না অগোছানো ঘর একদম পছন্দ না। এই ডায়লগটা যদিও আমার কাছ থেকে শেখা। প্রহর প্রিয়তিকে পড়তে বসিয়ে কিছু আম কেটে দিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম কাঁঠালের বিচি ভর্তা খাবো, কিন্তু কোনোভাবেই সময় করতে পারছিলাম না। তাই তো সিদ্ধান্ত নিয়ে নিলাম রাত্রেই খাবো।
তাই প্রেশার কুকারে কাঁঠালের বিচিগুলো সুন্দর করে সেদ্ধ করে ব্লেন্ডারে একটু ঘুরিয়ে নিয়ে সাথে একটুখানি শুকনা মরিচ আর পেঁয়াজ ভাজা, আর কি চাই।